রাজপথ। ভারাক্রান্ত মন নিয়ে আজ লিখতে বসেই বলি, বায়ান্ন এর প্রতিচ্ছবি চব্বিশেতে দেখি।
রাজপথ আজ রক্তে ভেজা, নেই তো ফুলের সুবাস, হায়নারা আজ দিচ্ছে তবু শিকার করার আভাস।
কত মানুষের হাহাকার আর সন্তান হারার ব্যথা, মনকে আরো নীরব করে কাদায় সারা বেলা।
আমার সোনার বাংলায় যেন স্বাধীনতা মোর নাই, অধিকার নিয়ে বললে কোথা বাঁচার উপায় নাই।
দাবি ছিল কোটা নিয়ে মোর, খুব কি ছিল চাওয়া, করলে পূরণ মরত কি আর শহীদ সাইদেরা।
সময় এসেছে এখন সবার, চলো নামি রাজপথে, অধিকার আদায় করেই তবে ফিরব মায়ের কোলে।
হয়তো দেখব পরকাল, আর নয়তো নতুন সকাল। আগামী প্রজন্ম ফিরে পাক তবু মেধার অধিকার।
রেখেছি দাড়ি আমার আমি, তোমার তাতে কি, তবুও তুমি নাম দিয়েছ শিবির করি আমি।
মিথ্যা মামলায় ফাঁসালে তুমি পার পাবে না জানি, ছেড়ে দেয় খোদা ছাড় দেন না, এটাই তাহার নীতি।
আসবে বিজয় খুব শীঘ্রই, দেখবে বিশ্ববাসী, বাংলাদেশে জন্ম হবে কোটাবিহীন এক জাতি।